আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও আমাদের এসে গেছে। দেখুন, আমরা যারা প্রবাসের মাটিতে বসবাস করি, বাংলাদেশের সুন্দর প্রকৃতি দেখতে পাইনি, তারাও অন্তত সেই ভিডিওটা দেখলে খুশি হবেন। আরও একটি সুন্দর নাম হচ্ছে চায়ের দেশ। সেই দেশটি হলো আমাদের শ্রীমঙ্গল মৌলভীবাজারের মধ্যতম একটি রাস্তা। যারা শ্রীমঙ্গল মৌলভীবাজারকে ভালোবাসেন অথবা ভালো না বাসলেও সমস্যা নেই, চায়ের জন্য আপনারা অন্তত শ্রীমঙ্গলকে, মৌলভীবাজারকে ভালোবাসতে হবে। দেখুন, শ্রীমঙ্গল মৌলভীবাজার এমন একটি জায়গা, সারা পৃথিবীর মানচিত্রে চা দিয়ে বাংলাদেশকে গৌরবান্বিত করেছে, বাংলাদেশের মানুষকে সারা পৃথিবীর মাঝে পরিচিত করতে পেরেছে সেই বাগান। আপনারা যারা চায়ের দেশ দেখেননি, তারাও অন্তত মন খুলে শেষ পর্যন্ত সেই চায়ের দেশের সুন্দর প্রকৃতির ভিডিওটা দেখে যাবেন। গাড়ি আস্তে আস্তে করে আমার প্রিয় পরিবারের সদস্যরা আপনাদের জন্য সেই ভিডিওটা করে পাঠিয়েছে। আমিও কিন্তু প্রবাসের মাটি থেকে সেই ভিডিওটা দেখে অনেকটাই আনন্দ উপভোগ করেছি, কারণ অনেক দিন হলো তো বাংলাদেশের আকাশ বাতাস সূর্যের আলো দেখিনি। আমার কলিজার ভাই যারা বাংলাদেশের সূর্যের আলো প্রতিদিন দেখেন, তারাও দেখতে পারেন এত সুন্দর চায়ের দেশ, এত সুন্দর প্রকৃতি। আপনারা শ্রীমঙ্গল মৌলভীবাজারে না আসলে কোনো অবস্থায় পাবেন না। আমরা আমাদের দেশের সৌন্দর্য সারা পৃথিবীর মানচিত্রের মধ্যে বিলীন করে দিতে চাই, বিলিয়ে দিতে চাই। আপনারা সবাই সেই ভিডিওটা দেখবেন, এমনকি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, আমি কেন সারা পৃথিবীর সুন্দর সুন্দর প্রকৃতি তুলে ধরার চেষ্টা করি। দেখুন, আমার দেশ আমার জন্য অনেকটাই গৌরবময়, কারণ আমরা বাঙালিরা অনেকটা কষ্ট করে সেই স্বাধীন দেশের রূপরেখা তৈরি করেছে আমাদের পূর্বপুরুষরা। তারা দেখুক, পৃথিবীর মানচিত্রের মানুষগুলি দেখুক, আমরা বাংলাদেশকে নিয়ে কত সুখে আছি, আমাদের প্রকৃতি কত সুন্দর। চায়ের দেশে যদি আপনি একবার না আসেন, তাহলে বুঝতে পারবেন না চায়ের দেশ আসলে কী জিনিস। শ্রীমঙ্গল মৌলভীবাজার সারা পৃথিবীর মানচিত্রের মধ্যে একটি জায়গা হলো সুন্দরতম জায়গা, সেটা হলো চায়ের হিসেবে স্বীকৃতি দিয়েছে। দেখুন, আমাদের ইস্পাহানি চা বলেন, যা ওই বলেন, যত দামি দামি ব্র্যান্ডের চাগুলি বলেন, সেই চাগুলি, চা পাতাগুলি কিন্তু শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকেই যায়। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, চায়ের শ্রমিক যারা কাজ করে, তারা কি আসলে পারিশ্রমিক সঠিকভাবে পায় কিনা, সেটাও দেখার বিষয় আছে। কারণ তাদের পরিশ্রমের মধ্যে দিয়েই কিন্তু আমরা এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর একটা চায়ের দেশ গড়তে পেরেছি এবং পৃথিবীর মধ্যে সবাইকে দেখার সুযোগ করে দিয়েছি, সুযোগ করতেও দিতে পেরেছি। দেখুন কত সুন্দর এই প্রকৃতি, দেখলে যত দেখবেন আপনি ততই কিন্তু আপনার আরও দেখতে ইচ্ছে করবে। কারণ এত সুন্দর গাছগুলি চা, আমি বাস্তবে তা দেখেছি। যারা শ্রীমঙ্গল মৌলভীবাজারের চায়ের দেশ দেখেননি, আপনারা অন্তত যে কোনো মূল্যেই শ্রীমঙ্গল মৌলভীবাজারের চায়ের দেশ দেখতে আসবেন, কারণ চায়ের দেশের মতো সৌন্দর্য আর কোথাও দেখতে পাবেন না। সেই গাছগুলো ছোট ছোট হলেও আপনি যখন বাগানের মধ্যে প্রবেশ করবেন, তখন দেখবেন আপনাকে কত সুন্দর দেখাচ্ছে। দেখুন, গাড়িতে বসে ভিডিও বানানোর পরেও সেই ভিডিওগুলি এত সুন্দর করে চলে আসছে। যদি এটা ডিএসএলআর ক্যামেরা হতো অথবা আইফোনের ভিডিও হতো, তাহলে আপনারাই বুঝেন কত সুন্দর ভিডিও হতো। যাই হোক, যতটুকু হয়েছে আমি অন্তত বুঝতে পেরেছি, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আপনারা সবাই শ্রীমঙ্গল মৌলভীবাজারের ভিডিও দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা সেই প্রকৃতি কখনো দেখেননি, চায়ের দেশ দেখতে পাননি, আপনারাও অন্তত শ্রীমঙ্গল মৌলভীবাজারে আসার চেষ্টা করবেন। আসলে অন্তত একটা জিনিস পাবেন, যে প্রকৃতিটা পাবেন, সে প্রকৃতিটা আপনি পৃথিবীর কোথাও গিয়ে পাবেন না। আপনি দেখেন, আরও সুন্দর সুন্দর অনেক কিছু আছে। শ্রীমঙ্গল মৌলভীবাজারকে আমরা আর একটা জিনিস দিয়ে গৌরবময় করতে পারি। এখানে কিন্তু আনারসের বাগান। আপনি যদি এখানে আসেন, আনারস কিন্তু অনেক স্বাদের আনারস পাবেন, এমনকি অনেক ভালো ভালো কাঁঠাল পাবেন। এখানে কিন্তু চায়ের দেশ শুধু নয়, এখানে কাঁঠালের দেশও বলতে পারেন। এমনকি আপনারা সবাই এখান থেকে ভালো স্বাদের আনারসও খেতে পারেন, ভালো ভালো লেবুও পাবেন।